মানুষের জীবনে ধর্ম, জাত, বর্ণ এগুলো বহু সময় বড় হয়ে ওঠে, কিন্তু কখনো কখনো এমন একজন মানুষ আসে যে এসব সীমা ভেঙে দেয়। আজ আমরা সেই একজন মানুষকে নিয়ে কথা বলবো। তিনি জন্মে মুসলমান, নাম ছিল jobon haridas, কিন্তু তার অন্তর ছিল সোনার মতো পরিষ্কার, তার ভক্তি ছিল সমুদ্রের মতো গভীর। অত্যাচার তাকে ভাঙতে পারেনি, সমাজ তাকে থামাতে পারেনি, আর mahaprabhu র কৃপা তাকে অমর করে রেখেছে। চলো আজ আমরা দেখি তার জীবনটা কেমন ছিল। তার জন্ম হয়েছিল আজকের বাংলাদেশের যশোর অঞ্চলে একটি মুসলমান পরিবারে। ছোট থেকেই তিনি আলাদা ছিলেন, ঘরে কাজ করতেন, পরিবারের সঙ্গে থাকতেন, কিন্তু রাতে একা নদীর ধারে বসে তারা দেখতেন। গ্রামের লোকেরা বলতো, ছেলেটা খুব চুপচাপ, নিজের মতো থাকে। হরিদাস কখনো কোনো প্রাণীকে আঘাত করতেন না। ছোট বয়স থেকেই তার মন ছিল শান্ত, ধীর আর সংবেদনশীল। কেউ জানতো না এই নরম স্বভাবের ছেলেটাই একদিন বাইশটা বাজারে বেত্রাঘাতে রক্তাক্ত হবে, তবুও তার মুখে থাকবে শুধু হরিনাম। হরিদাস বড় হওয়ার সঙ্গে সঙ্গে মানুষের আচরণ, ঈশ্বর ভাবনা সব তাকে ভাবাতো। তিনি দেখতেন মানুষ নানা ধর্মে বিভক্ত হলেও সবার মনে একটাই ভয় আর একটা আশা থাকে। তার কাছে ধর্ম মানে ছিল শান্তি আর সত্য, কোনো দাঙ্গা নয়, কোনো বিদ্বেষ নয়। একদিন এক বয়স্ক সাধুর মুখে হরিনাম শুনলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই শব্দ যেন তার চোখে জল এনে দিল। সেই রাতে তিনি জপ শুরু করলেন, ধীরে ধীরে নামের ভেতরে ডুবে গেলেন। একদিন তিনি এক কীর্তন শুনলেন। সেই কীর্তনে ভক্তরা বলছিল গৌরাঙ্গ mahaprabhu র কথা। mahaprabhu এসেছেন নাম প্রচার করতে, সবাইকে ডাকছেন, কোনো ভেদ নেই। এই কথায় হরিদাস গভীরভাবে টান অনুভব করেন, যেন মনে হলো এটাই তার পথ, এটাই তার জীবন। তিনি মানুষের সামনে প্রকাশ্যে নাম জপ শুরু করেন। এবার শুরু হলো তার কঠিন সময়। মুসলিম পরিবার তাকে বলল, এভাবে হিন্দুর নাম জপ করলে সমাজ তোমাকে ছাড়বে না। হিন্দু সমাজ বলল, তুমি যবন, মন্দিরে প্রবেশ করতে পারবে না, নাম জপ করতে পারবে না। দুই দিক থেকেই চাপ। কিন্তু তিনি শুধু একটা কথাই বলতেন, নামের কোনো ধর্ম নেই, আমি নামের ভক্ত, কারো বিরোধী নই। লোকেরা তার সামনে থুতু ফেলতো, কেউ বলতো পাগল, কেউ বলতো ধর্মত্যাগী, কিন্তু তিনি থামলেন না। এবার এমন একটি ঘটনা ঘটল যা তার জীবন বদলে দিল। স্থানীয় কাজী তাকে বিচার সভায় ডাকলো। কাজী বললেন, তুমি মুসলমান হয়ে হিন্দুদের নাম কেন জপ করছো? হরিদাস বললেন, আমি শুধু ঈশ্বরের নাম নিই, সেটা কোনো ধর্ম মানে না। কাজী, তোমায় শাস্তি দেয়া হবে, হয় নাম জপ বন্ধ করবে, নয়তো কঠিন শাস্তি ভোগ করবে। হরিদাস শান্তভাবে বললেন, নাম ছাড়া আমার আর কিছু নেই। কাজী তখন আদেশ দিল, এই লোকটিকে বাইশটি বাজারে নিয়ে গিয়ে বেত্রাঘাত করো, মৃত্যুই হোক তার শাস্তি। হরিদাসকে দড়ি দিয়ে বেঁধে টেনে টেনে নিয়ে যাওয়া হলো প্রথম বাজারে। বেত পড়লো তার পিঠে। মানুষ দেখছে আর বলছে, এবার মরে যাবে নিশ্চিত। কিন্তু তিনি শুধু বলছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বাজারেও তাকে নিয়ে যাওয়া হয়। বেত ভাঙে, রক্ত পড়ে, কিন্তু তার মুখে শান্তি। সৈন্যরা এবার ভয় পেতে শুরু করলো। একজন সৈন্য বলল, এই লোক মরছে না।
এ যদি না মরে তাহলে আমরা মরে যাব। হরিদাস হাসলেন, বললেন, আমি চাই না তোমরা বিপদে পড়ো, আমি তোমাদের জন্য আমার জীবন ত্যাগ করছি। এই বলে তিনি নিস্তেজ হয়ে গেলেন। লাশ ভেবে তাকে নদীতে ফেলে দেওয়া হলো, কিন্তু ভগবানের দয়ায় কয়েক ঘন্টা পর তিনি ধীরে ধীরে উঠে বসলেন। লোকেরা তাকে দেখে ভয় পেয়ে পালালো। হরিদাস শুধু বললেন, আমি জীবিত আছি ঈশ্বরের নামের জন্য, কারোর প্রতি আমার কোনো রাগ নেই। এরপর সেই কাজী তার কাছে ক্ষমা চান। mahaprabhu দূর থেকে এই সব কিছু অনুভব করছিলেন। তিনি বলেছিলেন, হরিদাস, তোমার শরীরে একটিও বেত লাগেনি, সব আঘাত আমি নিয়েছি। তৎকালীন সময় রামচন্দ্র খাঁ নামে এক জমিদার ছিলেন। তিনি হরিদাসের ভক্তির কথা শুনে বললেন, ও ভণ্ড আমি প্রমাণ করে দেব। এবং একটি সুন্দরী মেয়েকে পাঠানো হলো হরিদাসকে প্রলুব্ধ করতে। সে এলো, হেসে বলল, আমি তোমাকে চাই। হরিদাস শুধু বললেন, আমি জপ করি, তুমি একটু বসো। মেয়ে তিন দিন ধরে চেষ্টা করলো। তিন দিন পর সে কাঁদতে কাঁদতে বলল, তুমি ভক্ত, আমি ভুল করেছি। হরিদাস তাকে ক্ষমা করলেন আর তার সারা জীবনের পুণ্য সেই মেয়েটাকে দান করলেন, যাতে মেয়েটার জীবন বদলাতে পারে। এরপর একদিন mahaprabhu বললেন, হরিদাস, তুমি পুরীধামে থাকো, সেখানে শান্তি পাবে। হরিদাস সিংহদ্বারের কাছে কুটিরে থাকতেন, জগন্নাথ মন্দিরে তিনি ঢুকতে পারতেন না, যবন বলে তার নিষেধ ছিল। কিন্তু তিনি বলেন, আমি দূর থেকে জগন্নাথকে দেখি, আমার কাছে এটাও মন্দির। প্রতিদিন তিন লক্ষ নাম জপ, প্রতিদিন আত্মসংযম, প্রতিদিন শান্তি। mahaprabhu হরিদাসকে খুব ভালোবাসতেন, প্রায় তার কাছে আসতেন, বলতেন, হরিদাস, তুমি ভক্তির প্রতিমূর্তি। হরিদাস উত্তরে বলতেন, আপনার কৃপা ছাড়া আমি কিছুই চাই না। একদিন হরিদাস বুঝলেন তার সময় এসেছে। তিনি মহাপ্রভুকে বললেন, আমি আর বেশি দিন থাকতে পারবো না, আমার শেষ ইচ্ছা আপনার চরণ আমি বুকে রাখতে চাই। mahaprabhu তাকে কোলে তুলে নিলেন। হরিদাস চোখ বন্ধ করে নাম জপ করতে লাগলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ধীরে ধীরে তার নিঃশ্বাস থেমে গেল। mahaprabhu তার মৃত্যুতে কাঁদলেন, তার দেহ নিজে হাতে সমুদ্র স্নান করালেন। এর থেকে কিছু শেখার বিষয় আছে। ধর্ম মানুষের গড়ন নয়, মানুষের মনই আসল। ভক্তি জন্ম জাত ধর্ম দেখে না। সত্যের পথে ভয় থাকলেও হার মানা উচিত নয়। ক্ষমতা শক্তিশালী মানুষের গুণ। এছাড়াও অন্যায়ের প্রতিশোধ নয়, ধৈর্য মানুষকে বড় করে। সমাজে যত বিরোধ হোক, ঈশ্বর প্রেম থামানো যায় না। হরিদাস দেখিয়েছেন, আলো ছড়াতে চাইলে মনই যথেষ্ট। যবন হরিদাসের জীবন শুধু ভক্তির নয়, মানবতারও গল্প। তিনি প্রমাণ করেছেন, হৃদয় বড় হলে সব সীমা ভেঙে যায়। আজও তার নাম শুনলে মন নরম হয়ে যায়। তিনি চলে গেছেন, কিন্তু রেখে গেছেন এক আলো, যা মানুষের মনকে আজও পথ দেখায়। যদি তোমরা হরিদাসের স্মৃতিসৌধ দেখতে চাও, তাহলে তোমরা চলে যেতে পারো পুরীতে। পুরীর সমুদ্র পাড়ে স্বর্গদ্বার এলাকায় তার সমাধি আছে। সেই সমাধি মন্দিরে তিনটি অঞ্জলি বেদি রয়েছে, গৌরাঙ্গ, নিত্যানন্দ ও অদ্বৈত আচার্যের মূর্তিসহ। এই সমাধিটি গৌড়ীয় বৈষ্ণবদের জন্য একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। এসো সবাই মিলে একসাথে বলি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।